আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। সবাইকে স্বাগতম জানাচ্ছি Marjan's mom kitchen and ভ্লগে আরেকটা নতুন vlog দেখার জন্য। আজকে কিন্তু শেষ দিন ঘোরাঘুরি দেখাটা, কারণ এরপরেই কিন্তু আমি ঢাকা ছেড়ে রাজশাহী চলে আসছি। তো ঘোরাঘুরি তো আর হচ্ছে না, তখন রেগুলার কাজে কিন্তু আবারও ব্যস্ত হয়ে যাব। তো আজকে মন করলে একটু ঘুরে নিয়েছি, কারণ আজকে অনেক শিডিউল আছে, কি থেকে কি করব, কোনটা থেকে কোনটা করব। তো প্রথমেই ভেবেছিলাম যে বাবুল্যান্ডে যাব, কিন্তু এখানে যাওয়ার পর দেখলাম সকাল সকাল ওরা খোলে না। মানে আমরা গিয়েছিলাম বারোটার সময় মনে হয়, ওনাদের ওপেনিং টাইম হচ্ছে তিনটার সময়। কি আর করার, বাসায় চলে আসি। তারপর আমার বড় বড় ফোন দেয় যে আজকে নাকি বাহিরে নিয়ে যাবে খাওয়ার জন্য। তো যে ভাবনা সেই কাজ, তো সবাই মিলে রেডি হয়ে কিন্তু আমরা চলে আসি। কাচ্চি ভাই বারবার জিজ্ঞাসা করছিল কোথায় খাবো। এতদিন পরে এসেছি তাই খুব বেশি কিন্তু গুরুত্ব দেওয়া হচ্ছিল। তারপরে আমরা যেহেতু কাচ্চি ভাই ফাইনাল করেছি, কারণ হচ্ছে সুলতান ডাইনটা একটু দূরে ছিল, তো ভাবলাম কাছে যেটা আছে সেখানেই বসে পড়ি। কাচ্চি এমন একটা জিনিস, যত খায় না কেন আমাদের বাঙালিদের কিন্তু পেট ভরলেও মন ভরে না, এমন হয়ে গেছে দশা। আমার কিন্তু কাচ্চি অনেক বেশি ভালো লাগে, আমি প্রায় কিন্তু ঘরে কাচ্চি রান্না করে থাকি। যেহেতু সবসময় তার রেস্টুরেন্টে ভালো লাগে না খেতে, মাঝে মাঝে কিন্তু ঘরে খেতেও ভালো লাগে। খাওয়া দাওয়ার সাথে কিন্তু জম্পেশ আড্ডা দেওয়া হয়েছে সবাই, যেহেতু আমরা তিন ভাই বোন কিন্তু একসাথে ছিলাম, মানে আমার ভাই ছিল না, আমরা তিন বোন একসাথে ছিলাম, আর তিনজনের হাজবেন্ড ছিল, আর আন্ডা বাচ্চা তো আছেই। তো সবাই মিলে কিন্তু অনেক গল্প করেছি আর খাওয়া দাওয়া করেছি। তো এখানে বসে বসে এখান থেকে চলে যাব বাবুল্যান্ডে। তো সাথে কিন্তু আমার বড় বোনের যে ছেলে সুফিন, তো ওকেও কিন্তু সাথে করে নিয়ে যাব। তো ওর জন্য ভাবছি টিকিট কাটবো, কারণ অনলাইনে হচ্ছে বাবুল্যান্ডের টিকিট কাটলে হয় কি অফারে পাওয়া যায়।
আর
আরেকটা হচ্ছে বাবুল্যান্ডে যারা যায় তাদের জন্য আরেকটা গুড নিউজ হচ্ছে, যদি যতবার অন্য অন্য নাম্বার দিয়ে অ্যাপসটা খোলা হবে ততবারই কিন্তু দেড়শো টাকার যে অফারটা সেটা পাওয়া যায়। আমরা জানতাম না, যখন ওর টিকিট কাটার জন্য অ্যাপসটা খুলি তখনই দেখলাম যে অফারটা চলে এসেছে।
যখন
তার মানে কি এক এক নাম্বার দিয়ে কিন্তু অফারটা পাওয়া যাচ্ছে। তো প্রথমবার সকালবেলা এসেছে কিন্তু আমার ফুফাতো বোনের সাথে, কিন্তু ওর বাচ্চাটা এখন ঘুমিয়ে গিয়েছে, যদিও টিকিট কাটা ছিল, কিছু করার ছিল না, বাচ্চা মানুষ কখন ঘুমায় কখন খেলতে চায় সেটা তো আর বলা যায় না। তো এখন কিন্তু মারজান আর সুফিন এসেছে। তো আসার পরও সুফিনের সাথে খেলা করছে, সুফিন লুকাচ্ছে, ও খুঁজে খুঁজে বের করছে। এই আমরা বসেছিলাম আর ওরা এই কাজই করছিল। তো দেখলাম এখানে বসে বসে কি সুন্দর মেট্রো রেলটা দেখা যাচ্ছে। মেট্রো রেল থিমের কিন্তু এই বাবুল্যান্ডটা। বাবুল্যান্ডটার কয়টা ব্রাঞ্চই আছে, কিন্তু আমার এই ব্রাঞ্চটা বেশি ভালো লেগেছে। মারজান কিন্তু প্রায়শই এখানেই আসতো, যদিও শুনলাম যে শেওড়াপাড়া নাকি আরেকটা ব্রাঞ্চ খুলেছে, কিন্তু সেখানে যাওয়া হয় না আমাদের বাসা থেকে যেহেতু একটু দূরে তাই।
তো এখানে কিন্তু আসা হয় বাচ্চাদের জন্য কিন্তু ভালো একটা প্লেস, কারণ শহরের বাচ্চারা দেখা যায় যে বাহিরে সেভাবে খেলাধুলা করতে পারে না, তো এখানে এসে কিন্তু খুব বেশি এনজয় করে। আমাদের শৈশবটা যেমন দৌড়ঝাঁপ এগুলোর মধ্যে গিয়েছে, কিন্তু ওদের শৈশবটা তো সেভাবে আর পার করতে পারছে না। মাঝে মাঝে কিছু খেলার কথা বলে ওরা মুখের দিকে তাকিয়ে থাকে, জীবনে তো নামই শুনে নাই, খেলবে তো দূরের কথা। কিন্তু আমরা স্কুল লাইফে কিন্তু অনেক সুন্দর সুন্দর খেলা খেলেছিলাম, যদিও আমাদের থেকে বেশি আমাদের বাবা মারা বেশি খেলাধুলা করেছে, তারা সুযোগ বেশি পেয়েছে। আস্তে আস্তে দেখা যাচ্ছে প্রজন্ম যতই বাড়ছে তো আস্তে আস্তে খেলার জিনিসটা কিন্তু কমে যাচ্ছে। আস্তে আস্তে পড়ার চাপ, এটা চাপ, সেটা চাপে যদি নিজের জন্য যে একটা সময় দিবে, বাচ্চারা সবাই মিলে যে খেলা করবে সেই সুযোগটাই কিন্তু ওরা হারিয়ে ফেলছে। যাই হোক, এখানে বসে বসে কিন্তু গার্ডিয়ানরা বসে আড্ডা দিতে পারে।
বাবুলেন
বাবুল্যান্ডের আরেকটা জিনিস ভালো লাগে, ওদের নিজস্ব যে সংটা আছে সেটার মধ্যে কিন্তু অনেক সুন্দর নাচ গানের ব্যবস্থা করেছে। এখানে যারা থাকে তারা কিন্তু সেই নাচগুলো প্র্যাকটিস করে তারপর হচ্ছে বাচ্চাদের সেভাবে নাচে সাহায্য করে, এটা অনেক ভালো লাগে। তো ওইখান থেকে বের হওয়ার পরে আমার বোন বলছিল যে তোকে একটা মজার জিনিস খাওয়াই, একটা মাঠানা লাচ্ছি বলে জানি, ঠিক মনে নেই। তো ওই জিনিসটা নাকি অনেক বেশি মজা। এটা হচ্ছে এগারো নাম্বার মার্কেটের ভিতরে। তো বললাম চল খেয়ে আসি, কারণ সেদিন প্রচুর প্রচুর গরম ছিল। আমরা বারবার জুস, লাচ্ছি, তারপরে হচ্ছে গোল্লা অনেক কিছু খেয়েছি, যার ফলে কিন্তু পরবর্তী সময়ে আমার প্রচুর গলা ব্যথা ছিল, কারণ অনেক ঠান্ডা জিনিস খেয়ে ফেলেছি। এমনকি গোল্লার বরফগুলো আমি কামড়িয়ে কামড়িয়ে খেয়ে ফেলেছি, এত বেশি গরম লাগছিল। এক তো বাহিরে এত গরম, তারপরে হচ্ছে বোরখা পরেছিলাম, সব মিলিয়ে কিন্তু অস্থির হয়ে গিয়েছিলাম। তো মারজান কিন্তু এখান থেকে একটা গোল্লা চাচ্ছিল, যদি ইচ্ছা ছিল যে হোপের সামনে যাব, কিন্তু এত প্ল্যানিং করে এসেছে হোপের সামনে গিয়ে গিয়ে এটা করব সেটা করব, কিন্তু সে হোপের সামনে কিন্তু আমার যাওয়া হয়নি, কারণ হচ্ছে সময়ের স্বল্পতা। তো এখান থেকে আমরা কিছুক্ষণ বসার পরে মারজানের বাবা আর হচ্ছে তানজিল আসার পরে সবাই মিলে আমার ছোট বোন আবার হচ্ছে আমাদের রাত্রে খাবারের জন্য বাহিরে নিয়ে যায়, ও আমাদের বট খাওয়াতে নিয়ে যায়। এটা হচ্ছে আমাদের সবার খুব বেশি ফেভারিট একটা জিনিস, যারা খেয়েছে তারা কিন্তু এর মজাটা খুব ভালো করে বুঝবে। এখানে বট, তিল্লি, খিরি অনেক কিছু পাওয়া যায়, আর সেগুলো এত বেশি লোভনীয় হয় কি আমি দেখি আমার কিন্তু জিভে পানি চলে আসছে। তো আমরা কিন্তু খুব মজা করে সেদিনের রাত্রেটা খাবারটা খেয়েছি। আর এই খাবারটা কিন্তু এভাবে পাওয়া যায়, কারণ দেখা যায় যে কোনো রেস্টুরেন্টে কিন্তু এগুলো পাওয়া যায় না। এরকম ফুটপাতে দোকানের সামনে এভাবেই খেতে কিন্তু অনেক বেশি মজা। মাঝে মাঝে এই জিনিসগুলো খুব বেশি ফিল করতে হয়। তারপরে রাত্রে বারোটার সময় খাওয়া দাওয়া করে আড্ডা দেওয়ার পরে কিন্তু রাত্রে বারোটা বেজে গিয়েছে, তখন আমাদের জুস খাওয়ার ইচ্ছা হয়েছে। তো জুস এত রাত্রে কোথায় পাবো? তো বারোটার সময় ওর বন্ধু সবার থেকে খোঁজ নেওয়া হলে এত রাত্রে পর্যন্ত কোন জুস বারটা খোলা থাকে, তো সেটা ভেবে কিন্তু তার ওখানে গিয়ে দেখলাম যে সত্যিই কিন্তু ও জুস বারটা খোলা ছিল। তারপর সবাই এক এক ফ্লেভারের জুস নিয়ে নিয়েছিলাম, অনেক মজা করে খেয়েছি। তারপরে বাসায় চলে আসি। বাসায় চলে আসার পরে কিন্তু খুব বেশি টায়ার্ড ছিলাম, দিয়ে ঘুম। তো ঘুম থেকে উঠে এর পরদিন কিন্তু আমাদের গাড়ি ছিল, ট্রেনের টিকিট পাইনি, তাই হচ্ছে আমরা বাসের টিকিটটাই কেটেছি। তো সকালবেলা উঠে রেডিমেডি হয়ে খাওয়া দাওয়া করে তারপর নামাজ পড়ে কিন্তু এই যে বের হয়ে গিয়েছে। সেদিন কিন্তু জুম্মার দিন ছিল, তো জুম্মার পর পরেই কিন্তু আমরা রওনা দিয়ে দিই। আর তখন খুব বেশি ইমোশনাল হয়ে গিয়েছিলাম। বরাবর এখান থেকে যাওয়ার সময় আমার খুব বেশি খারাপ লাগে, যদিও বাসায় কিন্তু আমার মা বাবা আছে, কিন্তু এই জায়গাটার প্রতি যে ভালোবাসাটা সেটা তো আর আর ছাড়া যায় না। তো সামনেই কিন্তু আমার এই স্কুলটা, আমার ছোটোবেলার যে স্কুল ছিল যেখান থেকে আমি হচ্ছে এসএসসি পাশ করেছি, সেই স্কুলটা স্কুলটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়েছে, কিন্তু স্মৃতিগুলো কিন্তু সে পুরানোই রয়ে গিয়েছে। তো মারজানের বাবার কাছে টাকা ছিল না, তো ওই টেম্পুর থেকে কিছু টাকা উঠাচ্ছিল। তো আমরা বসে বসে এইখানে স্কুলটাকে আমি দেখছিলাম, আমার শেষ পুরানো স্মৃতিগুলো মনে পড়ছিল। ভিডিওর অনেকটা সময় হয়ে গিয়েছে, যদিও কেউ এই পর্যায়ে আমার সাথে থেকে থাকেন প্লিজ একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন। আর কোনো অংশ ভালো লাগলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার ছোট্ট একটা পরিবারের সদস্য হয়ে যেতে পারেন। এই তো সবকিছু ছেড়ে কিন্তু ঘোরাঘুরি শেষ করে কিন্তু বাসার দিকে রওনা দিয়ে দিয়েছি। এই পর্যন্তই কিন্তু ছিল আমাদের ঘোরাঘুরি। জানি না আবার কবে আসতে পারবো, আসতে পারবো নাকি সেটাও জানি না, কারণ হচ্ছে হাম আল্লাহ হায়াত আর মৃত্যু তো আর বলে আসে না। তো মারজান বাবা মারজানের চুলটা বারবার ঠিক করছিল, ওর কিউট কিউট চুলগুলো। তো ওয়েট করতে করতে কিন্তু গাড়ি চলে এসেছে, একদম সময় মতো এসেছে। আমরা কিন্তু একটু তাড়াতাড়ি চলে এসেছিলাম। তো গাড়িতে উঠে গিয়েছি। আমার না বাসের জার্নিটা রাত্রেই বেশি ভালো লাগে, কেন জানি না। তো এই যে বিরতির পর সময় কিন্তু ভারী কিছু খাইনি, জাস্ট চা খেয়ে আর মারজানের জন্য একটা চিকেন ফ্রাই নিয়ে আমরা কিন্তু বাসে উঠে গিয়েছি। আর এই যে আমার প্রিয় পার্টটা, যেটা হচ্ছে গান শুনতে শুনতে জার্নি করা। আমি যেখানেই যাই না কেন গান শোনাটা কিন্তু আমার অনেক বেশি ভালো লাগে। এই সময়টাই কিন্তু আমি এই জার্নিটা খুব বেশি উপভোগ করি গান শুনতে শুনতে। আর ওয়েদারটাও কিন্তু অনেক বেশি সুন্দর ছিল। সব মিলিয়ে কিন্তু আলহামদুলিল্লাহ খুব সেফভাবে কিন্তু বাসায় এসে পৌঁছাতে পেরেছি। আস্তে আস্তে কিন্তু বাসটা খালি হচ্ছিল, তার সামনে জায়গা পাওয়ার পরে কিন্তু সামনে সিটে চলে গিয়েছি এই রাস্তাটা দেখার জন্য। গাড়ি যখন চলে তখন রাস্তাটা দেখতে কিন্তু বেশ ভালো লাগে। এই বাসায় আসার পরে কিন্তু আমার সব ছানাপোনা এসে হাজির হয়ে গিয়েছে। এতদিন কোথায় ছিলাম, ওরা আমাদের দেখেনি, আবার কি নিয়ে এসেছি এটা নিয়ে ওরা খুব বেশি গবেষণা করছে। ওদের এতদিন দেখে নেই, আমরাও কিন্তু অনেক মিস করেছি। এই যে মারজান, মারজান ওর প্রিয় বাবুটাকে নিয়ে কিন্তু খুব বেশি আদর করছে। এখন যখন ভয়েস দিচ্ছি এখনও কিন্তু আমার বিড়ালগুলো মিউ মিউ করছে। তো আসার সাথে সাথে কিন্তু ওদের পছন্দের ট্রিটটা কিন্তু খুলে দিয়েছিলাম, মারজান কিন্তু সুন্দর করে ওদের খাওয়াচ্ছিল। তো আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই, এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়ে যাবেন আর কমেন্টস করে অবশ্যই জানাবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।